প্রিয় দিনী ভাই বোন, 2025 সালের পবিত্র ঈদে মিলাদুন্নবী আজকে শনিবার, আল্লাহু আকবার। আজকেই পবিত্র ঈদে মিলাদুন্নবী চলছে। আজকের দিনটা শ্রেষ্ঠ দিন, 12 রবিউল আউয়াল। সম্মানিতা মা বোন, আজকের এই পবিত্র ঈদে মিলাদুন্নবীর দিনে নবীজি জন্মগ্রহণ করেছেন, দুনিয়া আলোকিত করে আল্লাহর হাবিব দুনিয়ার মধ্যে এসেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে এত বড় নিয়ামত এই দিনে আমাদেরকে নবীজিকে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন। প্রিয় দিনী ভাই বোন, আজকের এই পবিত্র ঈদে মিলাদুন্নবীর দিনে ঈদে মিলাদুন্নবীর নামাজ কত রাকাত পড়বেন, নিয়ত কিভাবে, কোন কোন সূরা দিয়ে পড়বেন, আজকের দিনে আপনারা কি কি জিকির করবেন, যেই জিকিরগুলো করলে আল্লাহ পাক খুশি হয়ে যান, এমন 6টি জিকির আপনাদেরকে জানিয়ে দিব। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ শনিবার 2025 সালের আজকে 6 সেপ্টেম্বর 12 রবিউল আউয়াল চলছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, আপনি গোটা জগৎবাসীদেরকে জানিয়ে দেন, আমি আল্লাহর পক্ষ থেকে যদি কোনো অনুগ্রহ আসে, রহমত আসে, ফালিয়াফরাহু, তারা যেন আনন্দ করে। আল্লাহ তাআলা রহমতের ব্যাখ্যা অন্য জায়গায় করেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। প্রিয় দিনী ভাই বোন, আজ পবিত্র ঈদে মিলাদুন্নবী 2025 সালের আজ শনিবার দিন অথবা রাতে যে কোনো সময় আজকে অবশ্যই অবশ্যই আমলটি করবেন, নামাজ পড়বেন, আপনারা জিকির দোয়াগুলা পড়বেন, কপাল খুলে যাবে। আল্লাহর হাবিবের জন্মের সময় কিছু অলৌকিক ঘটনা ঘটেছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে রাত্রে দুনিয়ার মধ্যে তাশরিফ এনেছেন, জন্মগ্রহণ করেছেন, যে দিনে পুরা দুনিয়া আলোকিত হয়ে গেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মায়ের গর্ভে ছিলেন, ওনার মায়ের শরীর থেকে ঘাম বের হতো, সে ঘাম থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বের হতো। প্রিয় দিনী ভাই বোন, শুধু তাই নয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করলেন, জন্মগ্রহণ করার সাথে সাথে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন কে যেন নবীজিকে ক্লিন করে পরিষ্কার করে নবীজিকে জান্নাতি পোশাক পরিধান করে রেখেছে। শুধু তাই নয়, আল্লাহর নবীর খেলার সাথে ছিল আসমানের চাঁদ তারকা আর আল্লাহর ফেরেশতারা। সুবহানাল্লাহ। প্রিয় মা ও বোন, ভূমিকাতে আর বেশি সময় নষ্ট করব না। আজকের দিনটা গুরুত্বপূর্ণ। আজকের দিনে আপনারা যে আমলগুলা করবেন ভালো করে শুনুন।
যারা আজকে ঈদে মিলাদুন্নবীর রোজা রেখেছেন তারা আলহামদুলিল্লাহ পড়ুন। আর যারা রোজা রাখতে পারেন নাই, আপনাদের জন্য আরেকটি সুযোগ আছে, সেটি হলো আইয়ামে বীজের রোজা 3টি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক চন্দ্র মাসের প্রত্যেক আরবি মাসে 3টি রোজা রাখতেন, প্রত্যেক আরবি মাসের 13, 14, 15। এই রোজাগুলা আইয়ামে বীজের রোজাগুলা যদি রাখতে চান তাহলে আজকের রাতে সাহারি খাবেন, আগামীকাল রবিবার রোজা রাখবেন, রবিবার রাতে সাহারি খাবেন, সোমবার রোজা রাখবেন, সোমবার রাতে সাহারি খাবেন, মঙ্গলবার দিন রোজা রাখবেন। নবীজি এই রোজা কখনো মিস করতেন না, আমরাও রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় মা ও বোনেরা, আজ ঈদে মিলাদুন নবীর দিনে বাসা বাড়িতে আপনারা কত রাকাত নামাজ পড়বেন, নিয়ত কিভাবে, কোন কোন সূরা দিয়ে পড়বেন? সম্মানিত মা বোনেরা, আপনাদেরকে বলি, আজকের আমলগুলা করার আগে একটি কথা ভালো করে শুনুন। আজকে যে আমল করবেন, নামাজ পড়বেন, এই নামাজ হচ্ছে নফল নামাজ। আপনার যত রাকাত ইচ্ছে আপনি তত রাকাত পড়তে পারেন, 2, 4, 6, 8, 10, 12। যদি আপনি 12 রাকাত না পড়েন কোনো অসুবিধা নাই, কমপক্ষে 2 রাকাত হলেও নামাজ পড়বেন অথবা 4 রাকাত হলেও নামাজ পড়বেন। আল্লাহকে রাজি খুশি করার জন্য আল্লাহ পাক নবীজিকে এই দিনে দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলেন, সেজন্য আল্লাহর শুকরিয়া হিসেবে, আর আমরা সেই নবীর উম্মত, এজন্য এই দিনটাকে আমরা মর্যাদাপূর্ণ মনে করি, আর সেজন্য আল্লাহর খুশির জন্য 2 রাকাত নামাজ পড়ব। প্রিয় মা ও বোনেরা, আজকে আমলটি করার আগে এখান থেকে ভালো করে শুনুন। আগে সুন্দর করে অজু করে নেবেন। অজুটা করতে হবে নবীর তরিকা অনুযায়ী। অজু করা শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই বোন, তারপরে সুন্দর করে নবীর তরিকায় অজু করবেন। অজু করা যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে কালিমে শাহাদাত আঙ্গুলটাকে উঁচু করে পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? কালিমে শাহাদাত যদি পড়েন, আল্লাহ তাআলা জান্নাতের গেটগুলা খুলে দিবেন, জান্নাতের দরজাগুলা খুলে দিবেন, আর যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা, তারপর পবিত্র জায়নামাজ বিছিয়ে নেবেন।
জায়নামাজ বিছানোর পরে আপনাদের শরীরটা যেন পবিত্র থাকে, আপনাদের দেহটা যেন পবিত্র থাকে। সর্বপ্রথম নামাজ পড়বেন। আপনার ইচ্ছে, আপনি 2 রাকাত পড়লেও পারেন, 4 রাকাত পড়লেও পারেন, 6 রাকাত পড়লেও পারেন, 8 রাকাত পড়লেও পারেন। আমি শুধুমাত্র প্র্যাকটিক্যালে 2 রাকাত নামাজ আপনাদেরকে দেখাবো। নামাজের পরে তারপর কি কি জিকির করবেন, মুনাজাত কিভাবে করবেন সেটাও আপনাদেরকে জানিয়ে দিব। প্রিয় দিনী ভাই বোন, তারপরে জায়নামাজ বিছিয়ে কেবলামুখী হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে প্রথমে নিয়তটা বাংলাতে বলে দেই। আমি আল্লাহর সন্তুষ্টির জন্য পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আল্লাহকে রাজি খুশি করার জন্য 2 রাকাত নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। তারপরে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, এই সানা পড়বেন। সানা পড়ার পরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। তারপরে সূরা ফাতিহা, আলহামদু সূরা পড়বেন, সম্পূর্ণ সূরা পড়ার পরে তারপরে 10 বার সূরা ইখলাস পড়বেন, কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরা 10 বার পড়বেন। তারপরে রুকুতে যাবেন, তারপরে 2 সিজদা করবেন, তারপর প্রথম রাকাত কমপ্লিট, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে প্রথমে আলহামদু সূরা পড়বেন, তারপরে 10 বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে আপনাদেরকে বলতে চাই, সূরা ইখলাস পড়ার পরে 10 বার পড়ার পরে রুকুতে যাবেন, তারপর 2 সিজদা করবেন। 2 সিজদা করার পর তারপর বৈঠক দিবেন, আখিরি বৈঠক, তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়বেন। দোয়ায়ে মাসুরা পরে ডান দিকে সালাম ফিরাবেন, বা দিকে সালাম ফিরাবেন। প্রিয় দিনী ভাই ও বোন, এমন করে আপনি নামাজগুলা পড়বেন, প্রত্যেক রাকাতে 10 বার সূরা ইখলাস করে পড়বেন। যদি আপনি 2 রাকাত পড়েন আপনার ইচ্ছে, 4 রাকাত পড়লেও আপনার ইচ্ছে, 6 8 রাকাত পড়লেও আপনার ইচ্ছে। তারপর আপনি নামাজ যখন শেষ হয়ে যাবে, তারপর আজকে পবিত্র ঈদে মিলাদুন্নবীর দিন 6টি জিকির করবেন। প্রিয় মা ও বোনেরা, পবিত্র মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 6টি জিকির করবেন। যেই জিকির করলে আল্লাহ খুশি হয়ে যায়, নবী খুশি হয়ে যাবে, আল্লাহ তাআলা অসংখ্য অগণিত নিয়ামত দান করবেন পবিত্র মিলাদুন্নবীর দিনে যদি আপনারা এই জিকিরগুলা করেন। আজকে এই পবিত্র মিলাদুন্নবীর দিন শনিবার 6 সেপ্টেম্বর, আজকে 6টি জিকিরের প্রথম নাম্বার যে জিকির করবেন সেটি হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মহাব্বত ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পড়বেন। যারা পারেন নামাজের দুরূদ পড়বেন অথবা ছোট্ট দুরূদ পড়বেন। নামাজের দুরূদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দিনী ভাই ও বোন, দুরূদ ইব্রাহিম পড়বেন, আধা ঘন্টা পর পর 10 বার 10 বার করে পড়বেন। আর ছোট্ট যে দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদ দিনে, আজকের দিনে রবিউল আউয়াল মাস, আজ 12 রবিউল আউয়াল নবীজি জন্মগ্রহণ করেছিলেন এই দিনে, এই বরকতময় পূর্ণ দিনে আজকের দিনে পড়বেন 100 বার, রাতে পড়বেন 100 বার। 2 নাম্বার যে জিকির, আল্লাহর হাবিব বলছেন এই জিকির যারা করবা, যতবার পড়বা জান্নাতে আল্লাহ তাআলা ততবার তোমাদেরকে গুপ্ত ধন ভান্ডার দিবেন। জিকিরটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। 3 নাম্বার যে জিকির করবেন, ওই জিকির করলে আপনি যত গুনাহ করেছেন, সাগরের পরিমাণ, পাহাড় পরিমাণ, আসমান পরিমাণ, সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, সেই 3 নাম্বার জিকির হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দিনী ভাই ও বোন, এই জিকিরটি দিনে 100 বার, রাতে 100 বার পড়বেন। 4 নম্বরে যে জিকির করবেন, আল্লাহ বলেছেন এটি শ্রেষ্ঠ জিকির, নবী বলেছেন এটি শ্রেষ্ঠ জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির করলে আল্লাহ আসমানের দরজাগুলো খুলে দেন। এই জিকির আল্লাহর আরশ আজিমে পৌঁছে যায়, আপনার দোয়া কবুল করে নেন। এই জিকিরটি দিনে 100 বার, রাতে 100 বার পড়বেন। আজকের দিনে 100 বার, রাতে 100 বার। প্রিয় দিনী ভাই বোন, 5 নাম্বার যে জিকির আজকের দিনে পবিত্র মিলাদুন নবীর দিনে আজকে পড়বেন, সূরাতুল ইখলাস একটু পর পর একটু পর পর 10 বার করে পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
প্রিয় দিনী ভাই বোন, 6 নাম্বার যে জিকির করবেন সেটা হলো ইস্তিগফার। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফার পড়লে 5টি পুরস্কার পাবেন। 1 নাম্বার, জিন্দেগির সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। 2 নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার, নেক সন্তান দান করবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ। এই জিকিরটিও দিনে 100 বার, রাতে 100 বার পড়বেন। তারপরে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত দিয়ে চোখের পানি ছেড়ে দিবেন। আল্লাহর কাছে আপনার গুনাহ মাফ চাইবেন, মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকের গুনাহগুলা মাফ করে দিবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার বিপদ থেকে মুক্তি, ঋণ থেকে মুক্তি, অভাব অনটন থেকে মুক্তি, জাহান্নাম থেকে মুক্তি আল্লাহর কাছে চাইবেন, প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপর প্রিয় ভাইয়েরা, সম্মানিত মা বোনেরা, তারপর আল্লাহর কাছে রিজিক, টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান চাইবেন, পরকালের জান্নাত চাইবেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেবেন। তারপরে আপনার আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আজকে এই পবিত্র ঈদে মিলাদুন্নবীর দিনে এই শ্রেষ্ঠ আমলগুলা করার আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন।